আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত সেই লতিরাজ। আমাদের এই লতিরাজগুলাই শুধুমাত্র সারা বিশ্বের 52টি দেশে রপ্তানি হচ্ছে। প্রত্যেক বছরই আমাদের লতাগুলা সারা বছর এগুলা যায়। আমরা এই লতিরাজ এখন ধান বাদ দিয়ে কেন আমরা এগুলা চাষ করছি, তার একমাত্র কারণ হচ্ছে ধান করে প্রত্যেকটা কৃষকই বর্তমানে লসের সম্মুখীন হচ্ছে কিছু সিন্ডিকেটের কারণে। ধানের দাম সবসময় কম থাকে, কিন্তু সারের দাম ওনারা বাড়িয়ে দেয়, আবার কামলার দাম অনেক থাকে। তো সব মিলিয়ে হচ্ছে যারা কৃষিকাজ করেন আপনারা বিষয়টা বোঝেন আমার থেকে ভালো, সেটা বলার কিছু রাখি না। তাই আমরা এখন বরুড়ার দিকে আমরা ধীরে ধীরে এই ধান বাদ দিয়ে এখন আমরা এই লতিরাজ এই সবজি চাষে আমরা ঝুঁকছি দিন দিন। কৃষক প্রত্যেকটা কৃষকই দেখেছে যে ওনারা ধান থেকে এই লতিরাজে বেশি ফলন পাচ্ছে। অনেকে জানতে চাচ্ছেন যে ভাই A to Z আমরা কীভাবে এটা চাষ পদ্ধতি জানবো। আজকের এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করছি অন্য কোনো ভিডিও আর আপনাকে দেখতে হবে না। প্রথমে জমি নির্বাচন করতে হবে, কেমন জমিতে লতিরাজ ভালো হয়। দেখেন প্রত্যেকটা ফসলই উর্বর এবং দোআঁশ মাটিতে একটু ভালো হয়, বেলে দোআঁশ, কিন্তু প্রত্যেক জমিতেই এই লতিরাজ হয়। আপনি যে কোনো জমিতে চাষ করতে পারেন, তবে যে জমিতে হালকা 2-3 ইঞ্চি 5 ইঞ্চি পানি থাকে সবসময়, যেমন হালকা ধানের জমিগুলো যেমন বুঝেন, এই ধানের জমিগুলোতে এগুলো এটা সবচাইতে ভালো হয়। যেন এই যে মোট কথা হচ্ছে হালকা পানি থাকলে এই কচু গাছটা আর কি ভালো থাকে, সুস্থ থাকে। আর যদি উঁচু জমি হয় তাহলে আপনার বিভিন্ন সবজি বা টমেটো এরকম ধরনের সবজি যেভাবে আপনারা চাষ করেন, মাঝে মধ্যে পানি দেন, ওইভাবে চাষ দিয়ে জমিটা সবসময় ভেজা রাখতে হবে। জমি ভেজা রাখলে আপনার লতাটা বেশি আসে এবং গাছটাও সবুজ থাকে। আর প্রথমে সবচেয়ে ভালো হয় যাদের গোবর আছে আশেপাশে, গোবর ভালো করে গোবর দিয়ে জমি ভালো করে চাষ দিয়ে হালকা কাদা মাটি করে লাগিয়ে দিবেন। আর যদি কাদা মাটি না করতে পারেন তাহলে বিভিন্ন চারার মতো হালকা ছিদ্র করে চারাগুলো বসিয়ে পরে উপর দিয়ে পানি সেচ দিয়ে দিবেন। এভাবে প্রথম লাগানোর পর 15 থেকে 20 দিন একটু চিকচিকা পানি জমিতে রাখতে পারলে সবচাইতে ভালো হয়, না রাখতে পারলেও সমস্যা নেই, মাঝে মধ্যে পানি দেওয়া লাগবে। এভাবে 1.5 মাসের বয়সে যদি মাটি শুকনা থাকে হালকা কুপিয়ে গোড়ায় মাটি দিয়ে দিবেন। যদি শুকনা মাটি না থাকে ভেজা মাটি হয় তাহলে চাই আগাছা থাকবে, আগাছা উঠবে, এগুলো বাছাই করে গোড়াতে সামান্য সামান্য মাটি দিয়ে দিবেন বাছার সময়। সেভাবে সপ্তাহ সপ্তাহে আপনি সার প্রয়োগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে বলে দিব কখন কি সার দিবেন। এভাবে আপনি পরিচর্যা করতে থাকবেন। আমাদের এই লতিটা 1.5 থেকে 2 মাস বয়সে আপনার ফলন দেওয়া শুরু হয়। আর আমাদের এই জাতের লতা যারা চাষ করেছে তারা প্রত্যেকেই লাভবান হচ্ছে। দীর্ঘ 2 বছর ধরে আমি আমার চ্যানেলে এই চারাগুলো সেল করছি। যারা ধান বাদ দিয়ে বা বিভিন্ন পরিত্যক্ত জমি, ছায়াযুক্ত জমি এগুলোতে আপনারা লতিরাজ চাষ করতে চাচ্ছেন, লতা উৎপাদন করতে চাচ্ছেন বাণিজ্যিকভাবে, আপনারা আমার থেকে চারা নিয়ে সংগ্রহ করতে পারেন। আমি আমার একটা জমি রেখেছি, শুধু এটাতে ভালো বীজগুলো আমরা সংগ্রহ করে এদিক সেদিক থেকে এনে আমরা এগুলো সংগ্রহ করে শুধু বীজ নির্বাচন করে আমরা বীজগুলো সেল করি বীজের জন্য। অনেকে আপনারা এই সাধারণ কৃষকদের জমি থেকে নেন, আপনাদেরকে ভুলভাল বুঝ দিয়ে চারা দিয়ে দেয়। পরে আমরা দেখা যায় আপনি 1000-এর মধ্যে 200-300 চারাই মিস্টেক হয় বা লতা আসে না, গাছ হয়ে যায়। আমাদের থেকে চারা নিলে এমন কোনো ঝামেলার সম্মুখীন আপনাকে হতে হবে না। আমরা বীজের জন্য যেহেতু এটা করছি, একদম আগাছা মুক্ত, যেগুলা ভালো জাত না এগুলো আমরা সরিয়ে ফেলি, যেন একটা গাছও খারাপ ধরনের কোনো জাত না পড়ে যায় ভুলক্রমে। এই জন্য আমরা চেষ্টা করছি ভালো ভালো বীজগুলো কীভাবে কৃষকদের নিকট দেওয়া যায়। তো যারাই হচ্ছে চারা নিতে চাচ্ছেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এটা দেওয়া রইলো, আপনি এই নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা করতে চাচ্ছেন পরামর্শের জন্য আমাকে অবশ্যই কল দিয়ে ভালো করে আগে পরামর্শ নিয়ে নেবেন। ইনশাল্লাহ পরামর্শ করে আপনি কোনো একটা কিছু করলে আশা করি সেটাতে আপনি লসের সম্মুখীন হবেন না। আর যারা কুমিল্লার আশেপাশে জেলাতে আছেন বা কুমিল্লাতে আছেন, আপনি এসে দেখে চারা নিতে পারবেন। আর যারা কুমিল্লা জেলার বাহির থেকে চাচ্ছেন চাষ করার জন্য, আমি হোম ডেলিভারি চারা পাঠিয়ে দিব। জাস্ট আপনার ফোন নাম্বার, আপনার ঠিকানা, আপনার নামটা দিলে আমাদের গাড়ি আপনার এলাকায় গ্রামে গিয়ে চারা দিয়ে আসবে। তাতে একটু খরচ তুলনামূলক বেশি হয়, যেটা আপনি শহর থেকে চারাটা রিসিভ করতে হবে, কুরিয়ার থেকে রিসিভ করে একটা গাড়ি ভাড়া রিজার্ভ করে আপনার গ্রামে নিতে হবে, সে অনুযায়ী কম ভাড়া। আমাদের গাড়ি যাবে, আপনি হালকা টাকা বাড়িয়ে দিলে ইনশাল্লাহ হবে। কুরিয়ারের গাড়ি আপনার বাসায় গিয়ে চারা দিয়ে আসবে। এই হচ্ছে আমাদের চারা। অনেকে ইউটিউবে একটি জিনিস ছড়ায় যে গোড়া কাটা, গোড়া কাটা ছাড়া, এগুলো আসলে বাই হুদে ভুলভাল, একজন আরেকজনকে প্রতারিত করার জন্য এগুলো বলে। আপনি গোড়া কাটা থাকুক আর শিকড় সহ হোক না, একটা শিকড় থাকলে যথেষ্ট লতিরাজের জন্য এনাফ। কচুর চারা একটা শিকড় দিয়ে হয়, এতে কোনো সমস্যা নেই।